হাসি ঠাট্টার মাধ্যমে ভালো সম্পর্ক গড়ে ওঠে মামি ভাগ্নের মধ্যে। একসময় মামির ফোন নম্বর নিয়ে নিয়মিত কথা বলা শুরু করেন ভাগ্নে মোহাম্মদ ফজলু মিয়া। ধীরে ধীরে ঘনিষ্ঠ কথাবার্তা বলতে শুরু করেন তাঁরা। এক পর্যায়ে তাঁদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সমাজের রীতিনীতি ও আত্মীয়তার সীমা লঙ্ঘন করে ওই ভাগ্নে ফজলু নিয়মিত মামির সঙ্গে দেখা সাক্ষাৎ ও কথোপকথন চালিয়ে যান। নেশা করে আমার কাছে রাখছি, তারপর বিয়ে করছিলাম। আমি তার বাড়িতে যেতে করেছিলাম, সে যাবে না বলে আমাকে থাকবে বরং দিয়েছিলাম। সে আমরা মামি হয়। পরিবারের বাধা ও সামাজিক নিন্দা উপেক্ষা করে এক পর্যায়ে ওই নারী তেরো মাসের দুধের শিশুকে ফেলে রেখে ফজলুর হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যায়। পরে রাজধানী ঢাকায় এসে হুজুরের মাধ্যমে বিয়ে করেন। সেটাও একদিন হয়েছে উত্তরাতে দিয়ে এসে পড়ে এখানে আসছি, বাড়িতে আমার হাসব্যান্ড আছে, আমার বাচ্চা আছে তেরো মাসের। এরপর তারা গাজীপুরের কোনাবাড়ির আমবাগ এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। তবে তাদের আচরণ সন্দেহজনক হওয়ায় বাড়ির মালিক তাদের পরিবারের সাথে যোগাযোগ করলে বেরিয়ে আসে মামি ভাগ্নের ন্যাক্কারজনক ঘটনা। বিষয়টি পরে জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এই ঘটনায় উভয় পরিবারের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ওই মামি ও তার ভাগ্নে ফজলুর বাড়ি সিরাজগঞ্জ। স্বামীকে তালাক না দিয়ে স্বামীর আপন ভাগ্নেকে বিয়ে করা ইসলামের শরিয়াহ পরিপন্থী বলে অনেকেই নিন্দা জানাচ্ছেন।